Good morning, good morning. সবাই আসো, সবাই চলে আসো। সকাল সকাল বিজি বেশি সুন্দর লাগছে আজকে। Thank you. না, ভিডিও করছিলাম তাই। হাই হাই, সবাই আসো, hi. Good morning, good morning সবাইকে। তার কাটা রাজু চলে এলাম। ওরে আমার বেবি ডল, আমার সাথে কথা বল। আচ্ছা, এই আমার মনের হাসান, আপনার নাম কি? শুক্লা যাদব। হাই, আমার নাম হাসান, আপনার নাম কি? আমার নাম শুক্লা যাদব। হাই হাসান। নামটি শুনে হেসে দিলে তুমি। খুব সুন্দর কমেন্ট করেছো, তাই হাসলাম। তোমার নাম খুব সুন্দর, তার সাথে তুমিও খুব সুন্দর। Thank you. তুমি নন বেঙ্গলি? না, আমি একদম বেঙ্গলি। আমি তো তোমার প্রেমে পড়ে গেলাম। যারা আমার লাইভে নতুন আছে প্লিজ লাইক করে দাও, এখনও যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকে নতুন ভিডিও আপলোড করছি, যাও দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আপনার বাড়ি আসবো কাল, কিন্তু রাস্তা চিনি না। আমি এখন কোথায় থাকি নিজে জানি না। আমি গ্রামের বাড়ি থাকি একবার, একবার এখানে থাকি। তোমার জানো আমার নাম তার কাটা রাজু। আজ না জানি চোখের জলে যে পেলি মজা, পথে ঘাটে ছেলে চলে গেলি, তারপর থেকে এই যে তোমার একটি তার কাটা গেছে গো সোনামণি বৌদি। Thank you এত সুন্দর শাড়ি দেওয়ার জন্য। কোথায় বাড়ি তোমার? কলকাতা। Like done, thank you. সবাই লাইক করো, লাইক করো, যারা নতুন লাইক করো। সবাই আসো, আসো, সবাই আসো। Good morning cute বৌদি, thank you সবাইকে। এই ভাই, আমার জিনিসে লোভ দিস না রে, তাহলে আমার দুটো তারিখ কেটে যাবে ভাই। कैसे हो? मैं ठीक हूँ, आप कैसे हो? 5টা হয়ে গেল, 4টে ছিল, 5টা হয়ে গেল। আজকে কিন্তু 100টা লাইক না নিয়ে আমি লাইভ থেকে বেরোবো না। আজকে 100টা লাইক চাই, আর যদি না দাও না বুঝে নিও, আর লাইভেই আসবো না। ধুর, জীবনে এতগুলো দিন কেটে গেল, এক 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 আগে কোনো তুমি আসোনি, পাইনি তোমায় দেখা। দেখা পেলে দাদাকে কালা দেখাতাম আমি শান্তি করে। আচ্ছা, লাইক করে দিয়েছি এখন, thank you সবাইকে। আর 90টা লাইক করে দাও। কেমন আছো সুন্দরী? ভালো আছি, সবাই আসো, একটু কাজ করে নি। হ্যাঁ, আমি বাবু খিচুড়ি বসাইনি এখন।
রান্না কি আপনি করেন নাকি দাদা ভাই করে? আমি করি রান্না, দাদা ভাই কাজ করতে যায়, তার কাজ আছে। পড়ে না চোখের পলকই তোমার রূপের ঝলক, দোলা লাগে মুখটি তোমার, একটু স্লে ঢাকো। আঁচল নেই, ওড়না আছে। আঁচল নেই, ওড়না। কি করছো বাবু? কি করবো, রান্না করবো। কি চিকনা সুন্দর আমার বুঝলি ভাই, এই চিকনা এই হোয়াটসঅ্যাপ ভিডিও আমার। বন্ধু, তুমি কিন্তু আগের চেয়ে অনেক সুন্দর হয়েছো। Thank you. আরও আসো, লাইভ যারা জুড়ে থাকবে আরও আমাকে সুন্দর দেখাবে। আমার জীবনে কিছু হয়ে গেল, সব বই থাকলে তুমি চিনে দি চিরদিন, তুমি যে আমার যুগে যুগে, আমি তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। তুমি এক কাজ করো, খাতা কলম নাও, আর যারা ওই যে ছড়া টড়া লেখে না তাদের অফিসে চলে যাও, তোমার শায়রিগুলো নেবে, ভালো লেখো তুমি। আপনার বাড়ি কোথায়? কলকাতায়। Nice look, thank you. কেমন আছো তুমি আন্টি? ভালো আছি। আমার নতুন ভিডিও আসতে চলেছে, সবাই ওয়েট করো, আসছে আসছে আসছে। আপনার নাম কি? শুক্লা যাদব। তোমার কারণে এত পাগল হয়ে যাব। পাগল হইও না, কারোর জন্য কেউ পাগল হতে হবে না বাবা। আমাদের এখানে ওয়েদারটা অনেকটা ঠান্ডা আজকে, মনে হয় বৃষ্টি হবে আবার। হাই, হ্যালো হ্যালো, সবাই আসো আসো। কালকে এত মানুষ ছিলে, আজকে কোথায় গেল সেই মানুষগুলা? তাড়াতাড়ি আসো। মন হয় আসাম যাব, মনে হয় তোমাকে নিয়ে পালিয়ে যাব, মন হয় আসাম যাব। কি বলবো, এত সুন্দর সুন্দর কমেন্ট করি আমরা। হাই হ্যালো, তোমার জামাইয়ের নাম কি? নীতিশ। আপনি কি ইন্ডিয়ান? ইয়েস, আমি ইন্ডিয়ান।
ওই কি ডারে পিঁপড়ে বা সব ঘুরে ঘুরে করছে, তাই তো তোমায় নিয়ে কঠিন খাবো, তাই হবে তুমি পিঁপড়ে চলে যাও। দারুণ দারুণ। হাই হাই, হিন্দু না মুসলিম? দেখে কি মনে হচ্ছে তোমরা কমেন্ট করে বলো তো, আমি কি হিন্দু না মুসলিম? কি কার আন্দাজ কতটা ভালো। সব লাইভ এলে শুধু তোমাকেই ভালোবাসি, শুধু বলি ভালোবাসি। বলো আমি হিন্দু না মুসলিম? একটা ভাই কমেন্ট করেছে আমাকে, দেখি কার আন্দাজটা ভালো। হিন্দু। দেখি আর দেখি আর কে কে কমেন্ট করে দেখি আর কার আন্দাজ। আরে আরে কিছু কথা বলো না। আপনি খায় যাবে। বাড়ি কোথায় বলো? আগে বলো আমি হিন্দু না মুসলিম, আগে বলো। আপ হিন্দু। দুটো হিন্দু এসছে। আর দেখি আর কে কে বলতে পারো দেখি। আমি দেখতে বলতে পারি বাংলাদেশি। আরে বাংলাদেশি ঠিক আছে, হিন্দু না মুসলিম সেটা বলো। ধর্ম বলেছে এটা, তুমি থোড়ি না বলেছে তোমার দেশ জিজ্ঞেস করেছে। দেখি দুজনা বলেছে হিন্দু, আমি দেখে বলতে পারি তো বলো আমি হিন্দু না মুসলিম বলো। আমি বাঙালি, তো তুমি বাঙালি না? আমার মনে হয় মুসলিম। তোমার বাড়ি কোথায়? কলকাতা। তুমি খ্রিস্টি। দেখো তোমাদের কত ঘুরিয়ে কোনো লাভ নেই। আমি হিন্দু, বাঙালি। হিন্দু ঠিক না হলে আমি করবেন হয়ে যাব, করবেন হয়ে যাব। কেন? কলকাতার কোথায়? দমদম। জয় শ্রীরাম। আমিও হিন্দু। হরে কৃষ্ণ, আমিও হিন্দু। মেয়ে সমাজি ম্যাডাম, এটার মানে কি আবার?
কোথায় চমচম? দোকানে আছে চমচম। আমি মুসলিম। ও আচ্ছা। এত বড় বড় তোমার ছড়াগুলো পড়তে পারছি না গো। তুমি আমার লাইভ, আমার ভিডিওতে কমেন্ট করো, পড়ে নেবো। আপু তোমাকে সেই লাগছে গো। Thank you সবাইকে। হাই হাই সবাইকে হাই। সত্যিটা বলো বাড়ি কোথায়? আরে কলকাতায় বলছি তো বাড়ি। মিথ্যা বলে কি বলবো? তোমরা কি আমার বাড়ি আসতে পারবে না আমি তোমাদের বাড়ি যাবো বলো? এটা আমার মিথ্যা সত্যির কি আছে? সত্যি আমার বাড়ি কলকাতা গো। চীন। সবাই লাইক করে দাও। দিদি ভাই কেমন আছো? ভালো আছি। বলেছিলে ব্যারাকপুর। এই কোথায় বললাম ব্যারাকপুর? কলকাতা বলেছি, ভালো করে শোনো। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. একটু আগে ভিডিও করলাম, তার জন্য আরো সেজে গুজে আছি। ওয়েট করো, ভিডিও আসবে। যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখন আমার অ্যাকাউন্ট যারা সাবস্ক্রাইব করোনি যাও সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার লাইভে এখনো লাইক করোনি তারা প্লিজ লাইক করে দিও। কোথায় বাড়ি কি? কলকাতা। আন্ডাকোস, আন্ডাকোস। কেমন আছো বলো? ভালো আছি, বাই। ঠিক আছে যাও। তোমার বাড়ি কোথায়? কলকাতা গো, কলকাতা, কলকাতা। छतरी से बरसती है। কি করছো? বাবুর খাবার বানাচ্ছি। তোমার বাবু কোথায়? ঘুমাচ্ছে গো।
আজকে মানে একটু দেরিতে লাইভ খোলা হয়ে গেছে আজকে, তার জন্য কেউ আসছে না। কালকে 100টার ওপরে লাইভ মানে মানুষ এসেছিল। 1 ঘন্টার যদি লোক আসে তাহলে 1 ঘন্টার মতো থাকবো, আবার দুপুরে 2:30টার সময় খুলবো লাইভ। 2:30 3টের সময় আমার লাইভে আবার আসবে সবাই। এখন যদি না আসে, মহারাজা ওঠেনি এখনো? না উঠেছিল, খাই দাই আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। আজকে তোমার লাইভ প্রথম এলাম, লাইক সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমার ভিডিও কি না নিব। মানুষগুলো কই আজকে? কালকে অনেক মানুষ এসেছিল আমার লাইভে। এইট কত বলো, তারপর লাইক সাবস্ক্রাইব করো। আমার এইজ কত তোমরাই বলো। আর তোমার বড় বাবুটা কোথায়? আমার বড় বাবু কোনটা? আচ্ছা, আমার বরের কথা বলছো? আমার বর কাজে গেছে। আগে আমার এজ বলে দিচ্ছি, আমার এজ 22 গো। কখন কখন লাইভ করো? 9টা থেকে শুরু, 9টা, 2:30 আর বিকেল সন্ধে 7:30। তোমায় দেখতে হেভি লাগছে। Thank you সবাইকে।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? কলকাতা, কলকাতা। লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি, আমাকে thank you বলো। Thank you, মনে পড়ে তোমায় প্লাস রাজু। বাড়ি কোথায়? কলকাতা। আমি আর thank you বলছি সবাইকে, কে কেমন বিচার, কোনো ব্যাপার না। লাইক করে দাও সবাই। বাড়ি কোথায়? কলকাতা গো, কলকাতা। Good morning. কলকাতায় কোথায় বাড়ি? দমদমের কাছে। कहाँ से हो? बंगाल से है, बंगाल। Good morning, कहाँ से हो? आपका नाम क्या? हमारा नाम शुक्ला यादव। क्या काम कर रही हो? घर का काम कर रहा है, सिंपल सी खाना बनाना, धोना, ऐसे ही। খাওয়া দাওয়া সে হয়েছে তোমার খাওয়া দাওয়া? না, আমার এখনো খাওয়া দাওয়া হয়নি, একবারে ভাত খেয়ে নেবো।
হ্যাঁ আছি আমি এখন, বলো। আচ্ছা ঠিক আছে। পম্পা দিদি ইয়ে গেছে, ওই যে ওর ছেলে সেই জেন্ডারের জায়গায় ইয়ে হয়, ফুটো নেই, তাই গেছে সার্জারি করতে। জেন্ডারে তাই গেছে আরজি করলে ওই সার্জারি করতে। ঠিক আছে, এলে বলে দেবো। আপনি লাইক।